এইগুলো হচ্ছে বাঁধাকপির পাতার পকোড়া হচ্ছে। মেথি শাক শুকো দিতে চলে এসেছি, দেখো। এইগুলো আবার সেইগুলো তো শুকনো হয়েই এসেছে, হয় না মানে এই দু কালকে আর পরশু না মেঘ মেঘ করছিল আর প্রচুর হাওয়া দিচ্ছিল, তেমন রোদ থাকে না, তো ওর জন্যই না কালকে আর পরশু শুকোতে দিই না। বাঁদর আসার ভয়, উড়ে যাবার ভয়, বাঁদর এসে গেলে আমার সব খেয়ে নেবে, আবার উড়েও যাবে, তার জন্য শুকোতে দিই না। আর এইগুলো তো প্রচুর হালকা হয়ে গেছে রোদে শুকিয়ে। আজকে একটু রোদটা তেজ উঠেছে, তো আজকে আবার নিয়ে চলে এসেছি শুকোতে দিতে। আজকে যদি খুব তেজ শীর্ষে রোদ ওঠে, যেমন রোদ উঠেছে সেরকম যদি তেজ শীর্ষে ওঠে না, শুকিয়ে যাবে। আর এইগুলো আবার নতুন, এইগুলোও হয়ে গেছে, দুদিন হলো, কিন্তু ওই যে বললাম যে দুদিন শুকোতে দিতে পারি না, বাঁদরের ভয়ে আর রোদ কম উঠছিল বলে। তো আজকে এই যেরকম রোদ উঠেছে এরকম রোদ উঠলে, রোদ থাকলে সবসময় এগুলোও খুব শুকিয়ে যাবে। এগুলো অফ সিজনে খেতে খুব সুন্দর, যখন রান্না করবে, রান্না করবার আধা ঘন্টা আগে একটু বড় জায়গাতে নিয়ে আর একটু জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়ে তারপরে আলু দিয়ে রান্না করলে না খেতে খুব সুন্দর হয়। আর এইগুলোই হয়ে যায় কাস্তুরি মেথি। কাস্তুরি মেথি শুধু ডগা ডগাগুলো নেয়, পাতা পাতাগুলো, আর আমি একটু এই যে ডান্ডি ডান্ডি নরম নরম ডান্ডি ডান্ডিগুলো শুধু নিয়েছি। চলো এবারে চার কোণে চারটে ইট দিয়ে দিই, না হলে উড়েই চলে যাবে, হাওয়া তো দিচ্ছে। দেখো বন্ধুরা, তোমাদেরকে কি দেখাচ্ছি, বালতির জল। জানো তো বন্ধুরা, আজকে আমাদের এখানে লাইট আসে না, আমাদের ঘরেতে সকাল থেকেই লাইট নেই, কমসে কম তিন ঘন্টা হতে যাচ্ছে, জানি না লাইটের কি হয়েছে। বাইরে থেকে জল ভরে নিয়ে আসছে, এই যে সুদীপ স্নান করবে, আমরা সব স্নান করবার জন্য বসে আছি কখন থেকে। এই যে এখানে এক বালতি ভরে নিয়ে এসেছে, জল তো রয়েছে ট্যাঙ্কিতে, কিন্তু ঠান্ডা জল, ঠান্ডা জলে কি করে স্নান করব, কালকে রাত্রে ভরা। আর এখানে এখন ভালোই ঠান্ডা আছে, এই ঠান্ডা জলে স্নান করা মানে মানে শরীর খারাপ হওয়া। ওই গরম গরম জল ওই যে হাতটা নল থেকে বাইরে থেকে ভরে নিয়ে আসছে, আর এই যে রাখছে, এবারে স্নান করবে বলে।
গুড মর্নিং ফ্রেন্ড, আমি অপর্ণা, অপর্ণা অল টাইপস ব্লগেতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, যে যেখান থেকে ভিডিও দেখছো, ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বড়দিকে প্রণাম জানাই, ছোটোদিকে ভালোবাসা জানাই। ভালোবাসা জানিয়ে আজও একটা নতুন ব্লগ শুরু করছি। স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকবে, আশা করি তোমাদেরকে ভালো লাগবে।
এই হাসছে।
দেখার পর একটা লাইক দেবে, ছোট্ট কমেন্ট করে বলে ভিডিওটা কীরকম হয়েছে। আমি হাসছি এই কারণেই, এইদিকে মুখটা করেছিলাম, এইদিকে রোশনি মানে রাস্তার দিকে এই দরজাটা তো খোলা আছে, মেন দরজাটা, আর আলোটা পড়ছে, মানে মুখটা ভালো দেখতে পাওয়া যায় না, তার জন্য আমি এদিকে ঘুরে ঘুরে যাচ্ছি, এদিকে ঘুরে যাচ্ছি, সুদীপ হাসছে। আর এখন জানো তো বারোটা বাজতে যাচ্ছে, কিন্তু বললাম না লাইট নেই, তিন ঘন্টা হয়ে গেল আমাদের ঘরে লাইট নেই, একটা ফেজ চলে গেছে। শুধু আমাদের ঘরে নয়, মানে আমাদের যতটা এরিয়াটা এখানটা কারোরই নেই।
ওই পেজটাতে যাদের যাদের কানেকশন হয়েছে তাদের কারোরই নেই।
হ্যাঁ, তো জলের জন্য বসে আছি, স্নান করতে পাই না, কারোরই স্নান হয় না আমাদের ঘরে, কারোরই স্নান, খালি তোমাদের দাদা ভাইয়ের হয়েছে সকালবেলা, সকালবেলাই করেছে, আর বাকি কারোরই হয় না।
ওটা কথাকে ঘুরিয়ে বলে দেবে।
বসে আছি জলের জন্য, কারেন্ট এলে জল ভরবো, তারপরে স্নান হবে সব। আর আজ সুদীপ তো ওই যে জল নিয়ে এসেছে, বলছে কাউকে জিম যাওয়ার দরকার পড়বে না, যদি ওই কে কেউ ওই নলটা চালায় না, ওই জিমের কাজ করে যাবে। তো চলো বন্ধুরা, আমার ভিডিওটা ওয়াচ করতে থাকবে আর সঙ্গে থাকবে। সকালে সব কাজ হয়ে গেছে, শুধু স্নান করতেই রয়েছে, পুজো করতে রয়েছে, আর শুধু খালি ভাত হয়েছে আর আলু সিদ্ধ হয়েছে, আর কিছু সবজি হয় না।
অনেকক্ষণ পরে চলে এসেছি লাইট আসতে, জল ভরতে, স্নান করে পুজো করে তারপরে এসেছি। আর এখানে কিচেনে এসে দেখো কি করছি, এটা বেসন ফেনাচ্ছি। আর বেসনটাকে আগেতেই ফেটিয়ে নিয়েছিলাম, ফেটিয়ে আর দেখো তোমাদের সাথে একটু শেয়ার করছি। এর সাথে মিক্স করেছি, লবণ তো রয়েইছে আর খাবার সোডাও তো রয়েছে, এর সাথে দিলাম একটু হলুদ গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো। আর এইখানেতে এইগুলো আজকে পকোড়া হবে ভিন্ন স্বাদের। আজকে মুখে লেগে থাকা যত রকম পকোড়া আছে সবগুলোই বানাবো ভেবে ওর জন্যই দেখো নিয়ে বসে গেছি। টমেটো আছে, বেগুনি আছে, আর ওইগুলো আছে বাঁধাকপির পাতা। আর এইগুলোতেই এখন একটু সব কিছু কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এইগুলো একটু লবণ, হলুদ আর লঙ্কা গুঁড়ো মিক্স করছি ভালোভাবে। আর টমেটোটা দিলাম, টমেটোর পকোড়া করবো এর জন্যেই যে একটু টক টক করা হবে তার জন্য। আর এবছর টমেটোমের পকোড়া না খাওয়া হয় না, তো ওর জন্যেই আজকে নিয়ে বসে গেছি।
আর এই যে বাঁধাকপির পাতা একদম বেগুনির মতন বড় বড় করে, এর চেয়ে বড় বড় আর থাকে না, মানে রয়েছে গোটা, এইটা কাটা ছিল তো এইটাকেই নিয়ে বসেছি। আর এইখানে অল্প ধনে পাতাও নিয়ে বসেছি, ধনে পাতাগুলোও হবে। আর এই কাঁচা লঙ্কাগুলো, কাঁচা লঙ্কাগুলোকেও করবো, তার জন্যে গোটা গোটা নিয়ে বসে গেছি। আর এইখানে দেখো তেল গরম করতে আগে থেকেই দিয়ে দিয়েছিলাম, তেল আমার গরম হয়ে গেছে। আর এই যে এবারেতে বেগুনিগুলো একটা একটা করে ছেড়ে দিচ্ছি। এই দেখো গ্যাসের ফ্লেমটা এখন কম করে রেখেছি বলে ওর জন্যই মনে হচ্ছে যেন তেলটা হয় না, তেল আমার হয়ে গিয়েছিল। আর গ্যাসের ফ্লেমটা কম করে রেখেছি। আর আজকে কড়াতে করি না, প্যানেতে করে রেখেছি। আর গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখে দিলে, আর প্যানেতে করছি তো প্রচুর গরম লাগে হাতটা, তার জন্য গ্যাসের ফ্লেমটা প্রচুর কম করে, মানে একদম কম করে দিয়েছি। আর আমার পকোড়াগুলো কীরকম হচ্ছে তোমরা সবাই বলবে একটু কমেন্ট করে। হ্যাঁ, আজকে অনেক ধরনের পকোড়া বানাচ্ছি, মুখে লেগে থাকা অন্য স্বাদে, মানে অন্য অন্য স্বাদের। এই বেগুনির হবে, অনেক কিছুই দেখালাম তোমাদিকে, সেইগুলো সবই করব। আর এই উল্টাবার চেষ্টা করছি, এখন উল্টাতে হয় না। ওই দেখো। আর এখন আমি এটা ভয়েস দিচ্ছি পরে, কেননা এতটা ডেকবাজ ছিল, মানে কি বলবো, ডেকের আওয়াজের জন্য ভয়েস দিতে হলো আমাকে এইখানেতে। তখন ভয়েস দিয়েছিলাম, কিন্তু ভয়েস দিয়েও না কোনো লাভ হয় না। পাশের বাড়িতে জোরে জোরে ডেক বাজাচ্ছিল। আর দেখো এতে হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিতে বেসনটার সাথে, ব্যাটারের সাথে, তো তার জন্য দেখো কালারটাও খুব সুন্দর এসেছে। আর বেগুনি তো হয়ে গেছে দেখালাম। এইটা যাচ্ছে টমেটোর। বন্ধুরা তোমরা একবার এই টমেটো পকোড়া বানিয়ে খাবে, খুব সুন্দর খেতে। টমেটোগুলো হালকা সিদ্ধও হয়ে যাবে এই ব্যাটারের সাথে যখন ডুবিয়ে এই যে কোট করবে, কোট করে দেবে না, উপর থেকে তো মানে ভাজা তো হয়েই যাবে, আবার ভিতর থেকেও না টমেটোটা নরম হয়ে যাবে, খুব সুন্দর লাগবে খেতে, টেস্টি টেস্টি।
এইদিকে দেখো, তো তখন বললাম হয়ে গেছে, এই চারটে হয়ে গেছে। এগুলো বেগুনি ছিল, আর এইগুলো টমেটো। এবার টমেটো এগুলোর উপরে একটু করে তেল উপর থেকে দিয়ে দেবো। এই খুন্তিটাই করেই দিচ্ছিলাম, কিন্তু খুন্তিটা করে আর দিতে পারি না, ওঠেই না তেল। আবার একটা চামচে করে ওই একটু করে উপরে তেল দিয়ে দিচ্ছি, সবেতেই একটু একটু করে দিচ্ছি। এবার দেখো উল্টে দিচ্ছি আস্তে আস্তে। দেখেছো বন্ধুরা, নিচের দিকটা কত সুন্দর হয়ে গেছে, লাল লাল একদম, কালার খুব সুন্দর এসেছে। আর জানো তো বন্ধুরা, খেতেও খুব টেস্ট হয়েছিল, এত সুন্দর লাগছিল খেতে, মানে কি বলবো, মানে পেট ভরে যাচ্ছে, মন আর ভরে না। আর দেখো বাঁধ টমেটোর পকোড়ি হয়ে গেছে। তো আবার বাঁধাকপি নিয়ে গেছি, নিয়ে নিয়েছি বাঁধাকপি। এইগুলো হচ্ছে বাঁধাকপির পাতার, কেউ দেখে বলতে পারবে না যে এইগুলো বাঁধাকপির বলে। সাথে দুটো কাঁচা লঙ্কাও দেয়া আছে দেখো। এগুলো হয়েই গেছে, এবার এইগুলোকে আস্তে আস্তে তুলে নেবো। আর কড়ক কড়ক মানে কুরকুরে কুরকুরে মতন খুব সুন্দর হয়েছিল। আর এই বেসনটার সাথে আমি একটু চালের গুঁড়ো মিক্স করেছিলাম, তোমাদের সাথে বলতে ভুলে গিয়েছিলাম, তো ওর জন্যই না কুরকুরে পড়া একটা এসেছিলো, খুব সুন্দর হয়েছিল। আর এই দেখো এখানে তিন চার রকম হয়ে গেছে, তোমাদেরকে সেটাই এক নজর দেখাচ্ছি। বাঁধাকপি, টমেটো, বেগুনি আর কাঁচা লঙ্কা এখনও আছে করতে, আর অল্প করেই করা হচ্ছে এইগুলো, মানে এখন করা হচ্ছে অল্প করে। দেখতে দারুণ লাগছে। আর এইখানে বাকি আছে ধনে পাতার, ধনে পাতাগুলোও করব। আর এইগুলো বেঁচে আছে, এইগুলো এখন করব না, এইগুলো এখন রেখে দেবো।
এখন কেউ নেই, সুদীপ গেছে পড়াতে, আদিতে আমাতে রয়েছি, তো ওর জন্যই খালি আদি আমার জন্যই করছি, আর ওরা যখন আসবে ওদের জন্য করে দেবো। এবার এই ধনে পাতাগুলো করে নেবো, তাহলেই হয়ে যাবে। আর এইগুলো এখন রেখে দেবো, বললাম না। এই দেখো হয়ে গেছে। আর ধনে পাতার পকোড়াগুলো যখন করেছি তখন আর শেয়ার করি না তোমাদের সাথে, হয়ে যাবার পর দেখাচ্ছি। আর এতে সব সব রকমই পকোড়া আছে, তোমাদেরকে বলেছিলাম, এখন আর বলছি না। আর দেখাচ্ছে কত সুন্দর, মুখ দিয়ে তো আমার জল আসছে সত্যি।
ভাত খেতে বসে গেছি। দেখো বন্ধুরা, পকোড়া হয়ে গেছে, বাঁধাকপি, ধনে পাতার, কাঁচা লঙ্কা, টমেটো, বেগুনি সব হয়ে গেছে। চলে আসো বন্ধুরা, কে কে খাবে তোমরা সবাই। এই দেখো বেগুনি দেখেছো না? এটা কি?
এটা কাঁচা লঙ্কার বেগুনি, কাঁচা লঙ্কাকে বেগুনি।
সরি, কাঁচা লঙ্কা। হ্যাঁ, না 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 ভুলে বলে ফেলেছি। এই দেখো কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা একটা কোথায় গেল কাঁচা লঙ্কা? এই যে তিনটে কাঁচা লঙ্কা, আর একটা কোথায় গেল? চারটে তো করেছিলাম, এই যে চারটে কাঁচা লঙ্কা। আজ এই এইটাই হচ্ছে আজ লাঞ্চ মেনু, এই দিয়েই খাবো। আর সঙ্গে আছে দুধ, এই যে সসপ্যান নিয়ে বসে গেছি, দুধের সসপ্যান। আদিতে আমাতে খাবো, এখন কেউ নেই। চলে আসো বন্ধুরা, তোমরা যদি খেতে চাও। আলু সিদ্ধ মাখা আর এই পকোড়া দিয়ে ভাত।